ফিরে আনতাম চাই।
নাঙ্গলকোটে দুই সন্তানের জননীর ৪ লক্ষ টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে উধাও। কুমিল্লার নাঙ্গলকোটে ৪ লক্ষ টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে উধাও হয়েছেন দুই সন্তানের জননী রাশিদা আক্তার। ঘটনাটি ঘটেছে উপজেলার রায়কোট উত্তর ইউনিয়ন কুকুরিখিল পশ্চিমপাড়া ভূঁইয়াবাড়ির মৃত ছিদ্দিকুর রহমানের ছেলে সিরাজুল হকের স্ত্রী রাশিদা। জানা যায়, গত ১৬ মে শুক্রবার সকালে বাড়িতে কেউ না থাকায় স্বামী সিরাজুল হকের জমি, গরু ও ধান বিক্রির ৪ লাখ টাকা ও ৪ আনা স্বর্ণালঙ্কার নিয়ে পার্শ্ববর্তী বাড়ির চাচা ইউনুসের ছেলে দেবর মামুনের সাথে পালিয়ে যায়।
রাশেদা। না, মামুনের লাগে আমার লাগে যা হয়েছিল, এই লাগে লাগে যা হয়েছে হারে দিই। এবারে হয়েছে মামুন, এটা তুই বালা কাম করলি না, এভাবে। হয় দি, এরপরে এখন আমি খোলা মেয়ে দিয়ে এখন নিজে মানে একটু ফিরে আনবে চাই ভাই, এই জন্য।
জানা যায়, রাশিদা একই ইউনিয়নের উত্তর মাহিনী মৃত আলী আক্কাছের মেয়ে। হতদরিদ্র দিনমজুর কৃষক সিরাজুল হক বলেন, আমার চাচাতো ভাইয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে আপত্তিকর অবস্থায় কয়েকবার জব্দ করি। এ বিষয়ে কয়েকবার সালিশ দরবার হয়েছে এবং এমন কাজ করবে না বলে স্বীকৃতি দেয় মামুন।
এই মামুনের লাগে হুমকি হুমকি দিয়েছিল হরে দিয়ে, এর বা বাগা বাগা গেছে গো, এর মামুনের বাবার নাম ইউনুস। আর হেতরে আর একবার ডাক দিছিলাম। মামুনের সাথে ইউনুস লাগে মনে করেন, ইউনুস ছেলের লাগে মনে করেন বাগি গেছে, আমার 4.5 লাখ টাকা লয়ে গেছে, 4.5 লাখ টাকা লয়ে বাগি গেছে, মনে হুমকি ধুমকি দিছিল।
নাম হলো আরিফ। আমি আর আমারে ফিরে যাইতাম চাই। আমি অন্যায়, আমার আম্মু যে অন্যায় করছে, আমি ফিরে যাইতে পারি।
অবশেষে গত ১৬ মে শুক্রবার সকালে আমার জমিন, গরু ও ধান বিক্রি করা স্টিলের আলমারিতে থাকা ৪ লক্ষ টাকা ও ৪ আনা স্বর্ণ নিয়ে মামুনের সাথে উধাও হয়ে যায়। এ বিষয়ে নাঙ্গলকোট থানায় একটি অভিযোগও দায়ের করা হয়েছে।
তানজিনা ফিরে আনতাম চাই।
যেখানে আছেন, হিনে ফিরে আসেন।
আমি সব ভুলে আমার বাচ্চাদের দিকে তাকিয়ে আমার স্ত্রীকে ফিরে পেতে চাই। তিনি আরও বলেন, আমার বাচ্চারা তাদের মায়ের জন্য দিনরাত কান্না করছে, তাদের মা ফিরে আসবে আশায়।
হোলারে সকালবেলা স্কুলে দিছি, মাইয়েরে স্কুলে দিছি, দেন আর হোলারে দিছি 10টা, মাইয়েরে দিছি 10টা। হে করে ফাটাই দিছি স্কুলে, এলে তোরা যা। আমার বাড়িতে এরা হিন্দু আইসি হার সাইডে হের মার বোকা নাই, হের মার কাপড় চোপড় নাই, কিচ্ছু না লাগবো, ফাইলাম না। কই দিয়ে গেছে কোন এরপরে আমাদের টাকা টুকা ধরেন জায়গা বাসার টাকা ধরেন না 3 লাখ টাকার মতো, আর ইয়ার পর ধান বাসার টাকা ধরেন, ইয়ার পর স্বর্ণ নিছে 8 আনা, এই ধরো পড়ায় ধরেন, অন্য ধরেন 4.5 লাখ টাকা নিছে আমার তো। এভাবে 4.5।